বাংলার বুকে সৌদি আরবের খেজুর এ অনেকটা কল্পজগতের গল্পের মতো, কিন্তু কল্পজগতের গল্প হলেও আজ এটাই বাস্তব। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সৌদির খেজুর ধরেছে, শুধু একটা গাছ নয়, একাধিক গাছ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, যেমন আজুয়া বিখ্যাত, মেডজুল, এই ধরনের ভ্যারাইটিগুলো আমরা দেখতে পাবো। আর এখন পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের ফল চাষের যে ঝোঁক বেড়েছে, আর তাদেরই মধ্যে একটা অন্যতম হচ্ছে সৌদির খেজুর। প্রচুর পরিমাণে ফলন হয় এবং প্রচুর বৃষ্টিতে আমি এসছি, যে সময় এসছি প্রায় খেজুর এখন শেষের মুখে। তো যাই হোক, এই খেজুর বাগান নিয়ে একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো বলে আমি এলাম। আর যেখানে এসছি সেটা হচ্ছে পাত্রসায়ের বিউর গ্রাম, বাঁকুড়া জেলার পাত্রসায়ের বিউর গ্রাম। আর এখানে বেশ কিছুটা এলাকা জুড়ে খেজুর বাগান করেছেন নুরুল ইসলাম সাহেব। তো ওনার সাথে কথা বলবো এবং খেজুরের পরিচর্যা, খেজুর কীভাবে পরিচর্যা করা হয়, কী ধরনের গাছ লাগালে আমাদের বাংলায় উপকৃত হওয়া যাবে, একটা গাছ থেকে কীরকম ফলন বা লাভের আশা করা যায়, এই প্রতিবেদনেই সমস্ত কিছু থাকছে। আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম নুরুল সাহেবকে। নমস্কার নুরুল বাবু, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালোই আছে, বৃষ্টি বৃষ্টি কাটছে।
আচ্ছা, এই যে আমরা এখন যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আজুয়া।
হ্যাঁ,
আপনার এই পুরো বাগানটা কত বিঘার?
এটা এক বিঘা আছে,
এক বিঘা। এক বিঘাতে কতগুলো গাছ আছে?
এটা প্রায় আটত্রিশটা গাছ আছে,
আটত্রিশটা গাছ আছে। আর এই যে গাছগুলো আপনি লাগিয়েছেন, এটা কত দূরত্ব অন্তর, মানে কত ফুট দূরে দূরে?
আঠেরো আঠেরো ফিট দূরত্বে আছে।
আঠারো ফিট দূরে দূরে এই গাছগুলো আপনি লাগিয়েছেন। আচ্ছা, আপনার এখানে কোন কোন ভ্যারাইটি আছে?
এটা দুটো ভ্যারাইটিজ আছে, একটা হচ্ছে আজোয়া, এগুলো হচ্ছে আজোয়া, এই একটা, ওই একটা, আর ওই সামনে একটা ছিল, এই দিকে একটা, এগুলো হচ্ছে আজোয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে আজুয়া। আজুয়ার পাশাপাশি আর কোনো ভ্যারাইটি লাগিয়েছেন নাকি?
মেডজুল আছে ওইদিকে, মেডজুল দুটো গাছ আগেই শেষ হয়ে গেছে, মেডজুলটা একটু আর্লি হয়ে যেতে থাকে। আর একটা আছে ও একেবারে শেষের দিকে সামান্য কিছু ধরে আছে।
আচ্ছা, মেডজুল। তো এই যে একটা গাছ আপনি যে লাগিয়েছিলেন, এই যে কত বছর আগে আপনি বাগানটা শুরু করার পরিকল্পনা নিয়েছিলেন?
এই তো এই তো চার কুড়ি কুড়ি সালে।
ও আচ্ছা, প্রায় পাঁচ বছরের কাছাকাছি, সাড়ে চার বছর।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার বছর।
সাড়ে চার বছর বাগানটার বয়স হয়েছে। টোটাল আটত্রিশটা গাছ আছে। একটা গাছে ফলন কীরকম হয়?
গত বছর প্রত্যেকটা গাছে তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি পর্যন্ত এসেছিলো, কিন্তু এবছর হয়েছে কি অত্যাধিক বৃষ্টি এবং আমার পরিচর্যার কিছুটা গাফিলতি ছিল, মেয়ের বিয়ে ছিল, যার ফলে আমি সময় দিতে পারিনি, যার ফলে প্রোডাকশানটা একটু কম এসছে।
ফলন?
সামনে বছর দেখবেন গাছ ভর্তি, সব গাছে গাছ ভর্তি খেজুর দেখতে পাবেন। এবং এই ভিডিও করতে গেলে আপনাকে জ্যৈষ্ঠ মাসের কি আষাঢ় মাসের প্রথমের দিকে আসতে হবে।
যাই হোক, আচ্ছা, এক একটা গাছ যখন লাগানো হয়, গাছটা লাগানো গাছের গোড়ায় কী কী দেওয়া হয়?
গোড়াতে আপনাকে শুধু গোবর সার আর বালি,
গোবর সারের যদি পরিমাণটা একটু বলেন।
হাফ বালি হাফ গোবর সার আর সামান্য কিছু মাটি পাইল করে গর্তের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। গর্তটা তিন ফুট চওড়া, তিন ফুট লম্বা, তিন ফুট ডিপ করে মাটিটা তুলে ফেলে দিতে হবে।
আচ্ছা
দেওয়ার পরে আপনাকে গোবর সার, শুকনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে ফিফটি পার্সেন্ট বালি আর সামান্য মাটি দিয়ে গর্তটা ভর্তি করতে হবে। তারপরে গাছ লাগিয়ে দেবেন। গাছ লাগানোর পর ছ মাস পর আপনাকে এই গাছের গোড়া থেকে তিন ফুট দূরত্বে গোল করে মাটিটাকে সরিয়ে দিয়ে গোবর সার দিতে হবে। গোবর সার, আর কিচ্ছু দরকার নেই,
আচ্ছা, শুধু গোবর সার।
আর কোনো ফার্টিলাইজারের দরকার করে না।
খেজুর গাছে কী কী রোগ জ্বালা দেখা যায়,
এই যে এই একটা পাতা দেখছেন, এটা শুকিয়ে গেছে, এটা ফাঙ্গাস লেগেছে। এই ফাঙ্গাসের জন্যে আপনাকে বর্ষাকালে অন্তত সপ্তাহে একবার ওষুধ দিতে হবে।
যদি ওষুধটা একটু বলতেন না।
বায়ার কোম্পানির নেটিভো হচ্ছে সবথেকে ভালো।
ফোনটা ধরে নিন।
এই ফাঙ্গাস লাগে, এই ফাঙ্গাস লাগলে এই গাছের পাতাগুলো শুকনো হয়ে যায়। এই পাতাগুলোকে কেটে আলাদা রেখে দিতে হবে, নাহলে আর একটা পাতা ইফেক্টিভ হয়। এই পা এর জন্যে সপ্তাহে, বর্ষাকালে অন্তত সপ্তাহে না হলেও দশ দিন অন্তর একবার করে নেটিভো স্প্রে করতে হবে, বায়ার কোম্পানির নেটিভো। তাহলে দেখবেন এই ধরনের অসুখটাকে অ্যাভয়েড করা যাবে। দ্বিতীয়ত আর একটা হচ্ছে যে গন্ডার পোকা বলে এক ধরনের পোকা থাকে, ভেতরে ঢুকে যায়, ঢুকে যেয়ে ওরা মাছটাকে খেয়ে নেয়।
আচ্ছা, অনেকটা নারকেল গাছেও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই পোকাটা লাগার প্রবণতাটা খুব বেশি। ওটার জন্যে আপনাকে অন্তত মাসে দুবার স্প্রে করে, খালি স্প্রেটা ওই মাঝে ধরা, জলটা যেন ভেতরে ঢুকে যায়, তাহলেই ওরা মরে যাবে।
আচ্ছা,
আর ওদিকে চেনার উপায় হচ্ছে, এই দেখবেন গোড়া থেকে ওই কাঠের গুঁড়োর মতো বা বেরিয়ে আসে, তখনই জানতে হবে এ লেগে গেছে।
বেরিয়ে আসে। আচ্ছা,
কিন্তু ওকে না মারতে পারলে কিন্তু গাছকে মেরে ফেলবে।
তখন ওষুধ।
এইগুলো একটু সাবধানে থাকতে হয়।
এই দুটো ছাড়াও কি আরও কোনো রোগ জ্বালা দেখা যায়?
না না, আর কোনো রোগ নেই এর।
একটা যে খেজুর গাছ কত বছর বয়সে ফলন দেয়?
শাখার গাছ আপনার দু বছরও দিতে পারে, তিন বছরও দিতে পারে।
সাকার হলে, কিন্তু বীজ হলে
হুম, বীজ হলে তার কোনো গ্যারান্টি নেই, কারণ অধিকাংশ বীজ থেকে লাগালে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পুরুষ হওয়ার সম্ভাবনাটা বেশি। কিন্তু শাখার গাছ, যেমন এটা স্ত্রী গাছ, স্ত্রী গাছের শাখা স্ত্রী হবে, পুরুষ গাছের শাখা পুরুষই হবে।
স্ত্রী গাছ, পুরুষ।
এই শাখাটা লাগালে আপনি আড়াই থেকে তিন বছর কি দু বছরও ফল এসে যাবে।
তো আমি এখানে দেখছি এই যে এগুলো, এগুলো কি প্রত্যেকটা শাখার নাকি?
হুম, প্রত্যেক শাখা থেকেও আবার শাখা বেরোবে।
শাখার থেকেও শাখার, এই যেমন এটা মূল শাখার, ওটা মূল গাছ, আর এটা শাখার, আবার তার থেকেও দেখছি এটা শাখার বেরোচ্ছে।
হুম হুম, ওর থেকে আবার শাখা বেরোচ্ছে। হুম, হ্যাঁ, পাশ থেকে শাখা বেরোচ্ছে।
আচ্ছা, একটা গাছের ফলন কীরকম হয়?
ফলন যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন, ছ সাত বছরের মাথায় আশি থেকে নব্বই কিলো হবে।
ছ সাত বছরের মাথায় এক একটা গাছের
সামনে বছর দেখে যায়, সামনে বছর ভিডিও করতে আসবেন, আপনাকে দেখিয়ে দেবো প্রত্যেক গাছে ষাট থেকে সত্তর কিলো করে খেজুর আছে, পাবেন দেখতে।
খেজুর। কিন্তু আমি তো আগের বছরই দেখেছিলাম যে একটা মেডজুলের গাছের গোড়ায় দাঁড়িয়েছিলাম, তখন দেখেছিলাম সেই গাছটা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো খেজুর ছিল। এক একটা কাঁদিতে আমরা যেটা দেখেছিলাম প্রায় সাত থেকে আট কিলো,
যে আরও বেশি, দশ বারো কিলো করে এক একটা কান্দির ওয়েট ছিল।
হ্যাঁ ওয়েট ছিল। আচ্ছা, আপনার এখানে কেউ যদি আসে তো খেজুর কিনতে পারবো?
সিজনে আসতে হবে,
সিজনে আসতে হবে। আপনি ডাইরেক্ট বাগান থেকে খেজুর বিক্রি পেড়ে নিয়ে যায়।
একবারে পেরে হাতে করে পেরে নিয়ে যাবে, নিয়ে যাবে।
এই যে পুরো বাগানটা আমরা দেখছি, এটা মোটামুটি একটা গাছের যে এই যে পরিচর্যা, যেমন সার দেওয়া, বিভিন্ন ঔষধ দেওয়া, এটা ক্ষেত্রে একটা গাছে এক বছরে কি পরিমাণ খরচা হতে পারে?
পাঁচ হাজার টাকা খরচা হবে, লেবার, সার ও মানে মেডিসিন সব মিলে আপনার ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা বছরে।
এক বছরে পাঁচ হাজার টাকা বছরে। ফলন তো প্রায় পঞ্চাশ কিলো যদি আমি গড় হিসাবে ধরে,
সাতশো টাকা করে তো এইখানে ওখানে সব সাতশো টাকা করে নিয়ে চলে গেছে।
সাতশো টাকা করে কিলো, তাহলে একটা গাছে যদি পঞ্চাশ কিলো খেজুর ধরে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা মিনিমাম, এবং খরচা আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা, প্রায় তিরিশ হাজার বা তার আশেপাশে আমরা প্রফিট দেখতে পাবো।
পঁয়ত্রিশ হাজার টাকা একটা গাছ থেকে মিনি মিনিমাম পাবে।
তো আপনার এক বিঘা জমিতে দেখলাম যে আটত্রিশটা খেজুর গাছ রয়েছে, বিঘাতে কি আটত্রিশ বা চল্লিশটা পর্যন্ত লাগানো যেতে পারে কি?
হিসাবটা হচ্ছে আপনাকে আঠেরো থেকে কুড়ি ফিট দূরে দূরে লাগাতে হবে, বুঝতে পেরেছেন?
লাগাতে হবে।
তাতে দেখা গেছে এক বিঘে জমিতে আটত্রিশটা চল্লিশটাও লাগানো যায়। আমি মাঝখানে মাঝখানে আম গাছ লাগিয়েছি, এগুলো কাটিমন ম্যাঙ্গো দিয়েছি, জায়গাটা পড়ে থাকে কেন?
হ্যাঁ,
এই গাছ আস্তে আস্তে একটা করে রিমুভ করব, গাছগুলো আস্তে আস্তে একটা করে রিমুভ করব।
হুম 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 আচ্ছা,
কারণ আম আম বাগান করা তো আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে খেজুর বাগান করা।
হ্যাঁ, খেজুর।
এইগুলো জায়গাটা পড়ে থাকে কেন? তিন বছরে যা প্রোডাকশান পাই পাই সেই রকম আর কি।
আপনি যখন শুরুতে বাগানটা করার পরিকল্পনা করেছিলেন, আস্তে আস্তে যখন বাগানটা করলেন, সেই সময় আপনার এলাকার মানুষ কীরকম প্রতিফলন দেখিয়েছিল?
পাগল পা বলেছিল পাগল,
আচ্ছা, এখন মানুষ কি বলে?
এখন বলে যে ও যেটা চিন্তা ভাবনা করেছিল সঠিক, এটা আমরা জীবনেও ভাবতে পারিনি যে পশ্চিমবাংলার মাটিতে
হুম,
আরবের খেজুর হবে।
এবং
এবং বিভিন্ন সরকারি তদারকি করতে বিভিন্ন সরকারি তরফ থেকে বহু লোক এসছেন, এডিও সাহেবরা এসছেন, ইভেন রামকৃষ্ণ মিশন থেকে এসছেন ওরা রিসার্চ করার জন্যে। ওরা এইখান থেকে সব মোছা কেটে নিয়ে গেছেন, নিয়ে যেয়ে ওরা রিসার্চ করছে যে এটা কীভাবে সম্ভব, আরও কীভাবে ডেভেলপ করা যায়। এটা রামকৃষ্ণ মিশন থেকে চার পাঁচজন ছাত্র এসেছিলেন।
আচ্ছা, আমাদের বাঁকুড়া বা পশ্চিমবঙ্গের কোনো মানুষ যদি আপনার এক কাছ থেকে যদি কোনো সহযোগিতা নিতে চায় খেজুর,
একশো বার একশো বার আমার কাছ থেকে সব রকম সহযোগিতা পাবে, কোনো অসুবিধা নেই। তাদের সঙ্গে যে অ্যাডভাইস চাইবে, যে যেটা প্রয়োজন পড়বে আমাকে বলবে, যে সরাসরি না হয় ফোনে বলবে, কোনো অসুবিধা নেই।
আর এই যে এই সাকার, আমি শুনেছি আপনি সাকারও বিক্রি করেন।
হ্যাঁ, সাকার তো গত বছর থেকে আরম্ভ হয়েছে। এই সাকার কিনতে গেলে আগে আমাকে অর্ডার দিতে হয়, কারণ এই সাকারটাকে তুলে আমাকে টবে বসাতে হয়।
আচ্ছা,
বসানোর পর যখন এই মাঝখানের পাতা ছাড়বে তারপরে আমি দিই।
হুম, দাম কীরকম রেখেছেন?
একটা স্ত্রী একটা পুরুষ গাছে পঁচিশ হাজার টাকা দিতে হয়।
একটা স্ত্রী এবং একটা পুরুষ পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, যদি দুটো স্ত্রী গাছ নেয় তখন পঁচিশ হাজার টাকাতেই আপনার পুরুষটা ফ্রি দেওয়া হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা গেছে।
বুঝতে পেরেছেন?
আর যেটা ব্যাপার আমরা যে দেখছি, এই যে খেজুর গাছ পরিচর্যা সমস্ত কিছু বললেন। আচ্ছা, আপনার এই এত বছর বয়সেও আমরা যে প্রায় সিক্সটি সিক্স ইয়ার ওল্ড আপনি, তাই তো? ছেষট্টি বছর, সিক্সটি সিক্সটি সেভেন, সাতষট্টি বছর বয়সে আপনি ভেবেছিলেন যে এরকম একটা বাগান আমি করে তুলতে পারবো?
সিক্সটি সেভেন। না, এটা আমার মানে আশা ছিল না যে সাকসেসফুল হবই, কিন্তু দেখলাম যে আজকে তো দেখলাম যে আমি সাকসেস হয়েছি।
আচ্ছা, আপনি সম্পূর্ণ একটা ভিন্ন পেশায় আছেন যেখানে মানুষের বিভিন্ন ঝামেলা টামেলা নিয়ে থাকতে হয়।
হুম হুম আমি তো এবছর তো আমি খুব ব্যস্ত ছিলাম, বাগানটা আমি ঠিকমতো দেখতে পারিনি, আর ছেলেটাও বাইরে ছিল, বাইরে থাকে, যার ফলে পরিচর্যার এবছর একটু ত্রুটি হয়েছে।
আপনি উকিল,
তো আশা করি সামনের বছর থেকে এই ত্রুটিটা থাকবে না, ভালো করেই প্রোডাকশান যাতে হয় সেটা আমি চিন্তাভাবনা নিয়েছি। এবং এডিও সাহেবরাও বলেছে যে আপনি বাগানটাকে একটু পরিচর্যা করুন, আপনার পরিচর্যার একটু গাফলতি আছে। আমি বললাম হ্যাঁ, মেয়ের বিয়ে ছিল, এবছর টাইম দিতে পারিনি আমি, পারিনি, যার ফলে এবছর একটু গাফলতি হয়েছে।
সময় দিতে পারেন ঠিক।
তবে সামনে বছর থেকে আপনি প্রত্যেক গাছে ষাট সত্তর কেজি করে খেজুর দেখে যাবেন।
যাই হোক, অবশ্যই পরের বছর আসবো, আর চেষ্টা নয় অবশ্যই আসবো।
অবশ্যই অবশ্যই।
আর তার সাথে সাথে আমাকে বলি, আপনি যে উকিল একজন, তো টোটালি দুটো ভিন্ন। একটা হচ্ছে মানুষের কোলাহলের মধ্যে থাকতে হয়, আর একটা হচ্ছে কৃষি মানে টোটালি শান্ত এবং খুব কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনাকে যেতে হয়। এই দুটো ম্যানেজ কিভাবে করেন?
ব্যাপারটা বলি, আমার সোম থেকে শুক্র অফিস মেনটেন করি, শনিবার রবিবার দিন আমি মোটামুটি ফ্রি থাকি। এখানে কিছু বাঁধা লেবার আছে, তারা জানে শনিবার রবিবার থাকে, এসে পরিচর্যা করে, যে দেখিয়েও দিই কোথায় ওষুধ দিতে হবে, কোথায় কী করতে হবে। এই সপ্তাহে দুটো দিন পাই, তার মধ্যে একটা দিন আমি অন্তত এখানে সময় দিই।
একটা দিন কমসে কম সময় দেন। যাই হোক, অতি অবশ্যই ভালো লাগলো। এখন আমরা একটা খেজুরের যদি টেস্ট নিই তাহলে দেখা যাক কীরকম খেজুরটার টেস্ট।
হ্যাঁ দেখো
এটা আমরা
একটু কাঁচা, তবু দেখো মিষ্টি হয়ে গেছে,
হ্যাঁ একটু কাঁচা, তবুও কিন্তু দেখি কীরকম টেস্ট লাগছে।
মিষ্টি হয়ে গেছে,
হুম, মিষ্টি এসছে, আপেলের মতো লাগছে।
আপেলের মতো দেখুন,
অতি অবশ্যই আগের বছর আমি স্বাদ নিয়েছিলাম আজোয়া এবং মেডজুল দুটোই। আজোয়া তো টেস্ট নিলাম। চলুন একবার মেডজুলের কাছে যাওয়া যাক। এখন আমরা চলে এলাম মেডজুলের কাছে। আর আজোয়ার তুলনায় মেডজুল কিন্তু সাইজে বড়, অনেক বড়।
অনেক বড়,
তবে আমরা যেটা দেখি এর বীজটা কিন্তু অত্যন্ত সরু এবং খেজুরটা সুমিষ্ট। এই যে মেডজুল খেজুর, এটা কি আজোয়ার মতো টেস্ট না আজোয়ার চেয়ে আরও ভালো?
ওই একই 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 টেস্ট।
একই টেস্ট। দুটো কি ফলন আলাদা আলাদা না একই?
এটার ফলনটা বেশি হয়,
আচ্ছা, মেডজুলের ফলন বেশি হয়। তো এই খেজুরগুলো একবারে পেকে টোটালি কালো হয়ে যায়,
এখনই কাটতে হয়,
এখনই কাটতে হয়।
কেটে এদিকে তাপে শুকাতে হয়।
আচ্ছা,
সেই মেশিনটাই আমার কেনা হয়নি, সামনে বছর কিনবো।
হুম,
এই তাপে শুকাতে হয়, যেটা হচ্ছে আপনার ওই সূর্যের আলো থেকে মানে একটা ওই কি বলে নামটা, রুদ্র ও কোম্পানি বার করেছে, একটা তাপমাত্রা সৃষ্টি করে সেটাকে শুকানো যায়। সেটা চিন্তা ভাবনা নিয়েছি। ছেলেটা মেশিনটাও দেখেছে, ও বলল সামনে বছর ওই মেশিনটা নিয়ে আসবো। এ অবস্থায় কেটে নিয়ে এগুলোকে শুকালেই রসটা চিপসে যাবে, তখন টেস্টটা আরও কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা, আপনার এই খেজুর আমি শুনেছি যে আপনার বাগান থেকে মানুষ কিনে নিয়ে চলে যায়
হ্যাঁ, এখান তো সরাসরি আসে, সরাসরি আসে, এখান থেকে বাগান থেকে নিজে হাতে তুলে নিয়ে যায়।
সরাসরি, বাজারে আপনাকে বিক্রি করতে হয় না।
না না, আমি কোনোদিন বাজারে যাইনি।
আচ্ছা, কোনো মানুষ যদি বাগান করে তাহলে তার যে মার্কেট, তার যোগাযোগ আপনি করে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই। ব্যাপারটা হচ্ছে যে যদি জানে যে এখানে হয়, দেখবেন মানে ব্যাপারীরাই চলে আসবে।
আচ্ছা,
কারণ এই খেজুরটা আপনি ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না,
ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, তবে
কোথাও পাবেন না। একমাত্র আরবে হয়, তা আরবে কাঁচা খেজুরটা আপনার আমাদের এখানে পাবেন না।
আরবে হয় না।
আরবের লোক কিন্তু এই এরকম কাঁচা খেজুরটাই খায়, কারণ এইটাতে সব থেকে বেশি উপকারী,
যাই হোক, এবং খুব সুমিষ্ট খেজুরটা খেলে খুব এনার্জি অবশ্যই পাওয়া যাবে।
এনার্জি।
তো যাই হোক, খেজুর বাগান সম্পর্কে আমরা তুলে ধরলাম আজোয়ার পাশাপাশি মেডজুল। এবং আপনারা যারা খেজুর বাগান করতে উৎসাহী তারা কিন্তু নুরুল সাহেবের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নম্বর, সেই নম্বরে আপনারা শনি অথবা রবিবারে কন্ট্যাক্ট করবেন, কারণ উনি ব্যস্ত মানুষ। সোম থেকে শুক্রবার কর্মব্যস্ততার জন্য উনি বাড়িতে খুব একটা সময় দিতেও পারেন না, আপনাদের সাথে কথা বলাও সমস্যা হবে। সেক্ষেত্রে শনি বা রবিবার আপনারা হ্যাঁ রাত্রে সাড়ে আটটার পর যোগাযোগ করবেন।
রাত্রে সাড়ে আটটার পর।
অবশ্যই শনি রবিবারে বাগান আপনারা ভিজিট করতে পারেন।